হ্যালো, রাধে রাধে, তোমরা সবাই কেমন আছেন? Good evening. আজকে আমার মা গুসা করেছে দেশে যাওয়ার জন্য, কিউকি বাবা টিকিট করে দেয়নি। আর মামি বাবা বাবা এখনো আসেনি। খুলে দিয়েছি, বাবা এসে বলেছে।
রে আচ্ছা,
মামি রাগ করেছে দেশে যাবে বলে।
কেন এসে যাবে বলে?
হ্যাঁ, বেডরুমেতে পেটি গুছাচ্ছে।
মামি কোথায়? পেটি গুছাচ্ছে।
হ্যাঁ
এই শোনো, এই কি করছো? হ্যাঁ
কোথায় গেল?
কি করছো গো?
পেটি গুছাচ্ছি, দেশে চলে যাব।
কেন? আরে যাবে তো যাবে, দাঁড়াও আগে টিকিটটা হোক।
যাবো না।
হ্যাঁ
একবার বলছে যাবে, একবার বলছে যাব না।
আগে টিকিটটা তো হোক, তারপর তো নি। পেটি পেটি রাখো, এটা বন্ধ করো, আগে টিকিটটা হোক তারপর।
না না, আমি চলে যাব। আমি সবাই চলে গেছে, আমি চলে যাব।
আরে সবাই গেছে তো কি হয়েছে?
আমি একা একাই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, টিকিট কাটতে দিয়েছি তো, টিকিট কাটতে দিয়েছি, টিকিট হলেই যাবো, আবার কি আছে?
ও যাবে না বলেছে। না, ও তো একা যাবে না বলছে কিছু না, আমি একাই চলে যাব। না,
আরে তুমি একা যাবে কি করে? গাড়িতে একা যাওয়া যায়?
যাওয়া যাবে, আমি চলে যাব।
আরে ওসব পেটি ফেটি রাখো এখন, আগে টিকিট হোক তারপর দেশে যাবে।
না, আমি চলে যাব।
ওরম ভাবে চলে যাবো বললে হয়?
তোমরা তো যাবে না যাবে না বলছো, আমি চলে যাব না, আমি একাই চলে যাব।
আরে যাবো তো, আগে থাকতে বলা হয়নি।
বাবু যাবে না, আমি একাই চলে যাব।
আর ঠিক আছে ঠিক আছে, এসব রাখো, পেটি পেটি রাখো, সব রাখো।
না, আমি চলে যাব।
ওরকম রাগ করে, রাগ করলে হয় না।
না, আমি চলে যাব, আমি একা একাই চলে যাব।
এই বাবা মামিকে বোঝা
আমি চলে যাব,
মামা।
না, ওরকম নয়। এখন মামি রেগে গেছে, পরে করবো। এখন রেখে দাও, পেটি পেটি রেখে দাও সব, দেশে যেতে হবে না, পরে যাবো, টিকিট কাটা হোক তারপর যাবো। আরে না বললে একা চলে যাবে?
আমি একাই চলে যাব।
ঠিক আছে রেখে দাও, পেটি পেটি রেখে দাও, ওরকম রাখবো না, পরে আবার ওকে ঠান্ডা হলে টিকিট।
আমি কতবার বলেছি দেশে যাব, দেশে যাব, দেশে, আমাকে দেশে নিয়ে যাচ্ছে না।
আরে যাবো, আরে যাবো তো, তৎকাল টিকিট তো এরকম ভাবে হয় নাকি?
আমি যাব না নাকি বাড়ি? সবাই চলে গেল।
তৎকাল টিকিট তো নাকি? আর মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
না, আমাদের মাথা ঠান্ডা নয়।
এই বাবু বল মামিকে, মামিকে মামিকে বলে দাও, এরকম মাথা গরম মেয়েকে একদম বিয়ে করবেন না।
যাব, বাবু যাবে না। দাঁড়া দাঁড়া,
আর বিয়ে করলেও বছরে একবার করে দেশে অন্তত নিয়ে যাবেন।
নিজে যাচ্ছে না তার দোষ নয়।
আরে আমি যাবো তো, এইটাও তো দেশ নাকি?
হ্যাঁ, এটা আমাদের দেশ।
এরকম মেয়ে খুব সামলে বিয়ে করবেন, ঠিক আছে? Bye bye, tata.